প্রিয় ভাইরা, কেমন আছেন? নতুন মিডিয়া মদিনা সিটি টিভি মিডিয়া, এটা হলো আমার চ্যানেল। ভাইয়া আজকে একশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, এই জন্য লাইভ আসলাম। লাইভে আপনারা সবাই যদি ভালোবাসেন যুক্ত হবেন, আর এই চ্যানেলটাও ইনশাল্লাহ উপরে উঠে যাবে আমি আশা করি। আপনারা সবাই দোয়া করবেন, তাহলে আমি দিনের পথে থাকতে চাই এবং কাজ করতে চাই, ইসলামের কাজ করতে চাই, আপনাদের পাশে থাকলে থাকবো এবং ইসলামের কথা, ইসলামের সব কিছু আমার এই চ্যানেলের মধ্যে পাবেন, অন্য কিছু পাবেন না। গান বাজনা আমার এই চ্যানেলের মধ্যে পাবেন না, আপনারা এটা বিশ্বাস রাখতে পারেন। দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। রাতের লাইভে আপনাদেরকে স্বাগতম এবং এটাই এই চ্যানেলের ফার্স্ট লাইভ। যারা নবীকে ভালোবাসেন তারা অবশ্যই নবীর সুন্নত রাখবেন, নবীর সুন্নত মোতাবেক চলবেন, নবীর আদর্শ মেনে নেবেন, তাহলে নবীকে ভালোবাসা হবে। নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে, এটা বিশ্বাস করি। নবী আল্লাহ বলেছেন আমার নবীকে ভালোবাসো, তাহলে আমি আমাকে ভালোবাসা হবে। যারা নবীকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটি লাইক ও কমেন্ট শেয়ার করবেন। আরও সামনে ভালো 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 ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।